দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি Mohammad Harun Touhid, senior officer, Eon Bioscience Limited. দর্শক মন্ডলী, আজকে আছি আমরা বগুড়া আজকে আছি আমরা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে। গ্রামের নাম কি বললেন? বহরমপুর গ্রামে। বহরমপুর গ্রামে। দর্শক মন্ডলী, আজকে আমরা এসেছি ইয়ন বায়োসায়েন্স লিমিটেডের সিমেন্টের উৎপাদিত আর একটি বাছুর দেখানোর জন্য। বাছুরটা আপনারা দেখতেছেন, বাছুরটা দুধ খাচ্ছে, আর বাছুরের মা তো বুঝতেই পারছেন না। বাছুরটা আগে দেখেন সম্পূর্ণভাবে, বাছুরটার কালার বা একটু দেখেন, ভালোভাবে দেখেন। হ্যাঁ, পাগুলা দেখেন, সামনের পাড়ে দেখেন। দর্শক মন্ডলী, বাছুরটা আপনারা দেখছেন। এখন আপনারা এই বাছুরটা দেখে নিজেরা কমেন্ট করেন যে বাছুরটা আসলে কেমন মানের হয়েছে। ইয়ন, এটা হচ্ছে ইয়নের 100% সিমেনের একটা বাছুর, বুল নাম্বার 9001 জেমস, জেমস বুলের বাছুর। এর আগেও আমি অনেকবার জেমস বুলের বাছুরের ভিডিও দেখেছি। জেমস বুল নিয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই। কোনো আমাদের যারা খামারি আছেন তাদেরকেও বলবো, যারা এফএসপি এসএসপি আছেন তাদেরকেও বলবো যে আসলে জেমস বুল নিয়ে আর কারো সন্দেহ থাকার কথা না। এই বাছুরটার বয়স বর্তমানে 5 দিন চলতেছে। 5 দিনে মোটামুটি যেরকম দেখতেছেন, আমার মনে হয় যে এতটুকুই ছিল। 5 দিন বয়স আর কতটুকু বাড়ে একটা গরু। আর যাই হোক, এখানে যে খামারি আছে, খামারির সাথে এক মিনিট কথা বলবো। ভাই একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ আরাফাত হোসেন।
আপনি গরু কটা আছে সব মিলে?
গরু এখন আপাতত একটা আছে, আরেকটা ছিল বিক্রি করে দিছি।
এই একটি আছে।
হ্যাঁ।
এই একটা থেকে একটা বাছুর পেয়েছে। বাছুরটি আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বাছুর কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আপনি যেরকম চাইছিলেন এরকম হয়েছে?
হ্যাঁ, ওইরকমই হয়েছে।
আপনি কেমন চাইছিলেন যে এই গরু থেকে এরকম সাদা কালো আশা করছিলেন?
আমার তো মা হলো আপনার ফিজিয়ানের, তো আমারও তো চাহিদা ফিজিয়ানের, এই জন্য ফিজিয়ান।
হ্যাঁ, হ্যাঁ, আপনার মায়ের থেকে কি বাছুর মনে হয় ভালো আছে?
হ্যাঁ।
বাছুরের কালার দেখে বোঝা যাচ্ছে যে মা যেরকম তার থেকে অবশ্যই পার্সেন্টেজ বেশি আসছে এটাতে, এটা নিয়ে সন্দেহ নেই। এখন আমরা কথা বলবো আমাদের যে এখানে এফএসপি আছে, আমাদের যারা কৃত্রিম প্রজননকারী, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার হাতে প্রজননকৃত বাছুর দেখলাম আমরা।
জি হ্যাঁ।
আমরা বিভিন্ন দর্শকদেরকেও দেখাচ্ছি, বাছুর কেমন মনে হচ্ছে?
তো আমার হাতে যতগুলো সিমেন্ট দেওয়া আছে ইয়ন বায়োসায়েন্সের, তো এতদিন অন্য কোম্পানির সিমেন্ট ইউজ করছি, বর্তমানে ইয়নের সিমেন্ট মানে বেস্ট বলা যায় আর কি। বর্তমানে ফিল্ডে যতগুলো কোম্পানি আছে তার মধ্যে ইয়ন সবচাইতে বেস্ট বলতে হবে, তার কারণ বাচ্চার মানের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটা অতটা সাদা কালো নয়, কিন্তু বাছুরটা কিন্তু একেবারে মাশাআল্লাহ, মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার মতো খুব সুন্দর একটা বাছুর হয়েছে।
তো আপনারা সকলে ইয়নের সিমেন্টের কৃত্রিম প্রজনন করে নেবেন, তাহলে যেমন দেশে দুধের চাহিদা পূরণ হবে, মাংসের চাহিদা পূরণ হবে এবং দেশের অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে।
হালিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হালিম ভাই কিন্তু মানে অত্যন্ত মূল্যবান একটা কথা বলছে যে আপনারা যদি মাংসের উৎপাদন, দুধের উৎপাদন এবং দেশের অর্থনীতির উন্নয়ন করতে চান, তাহলে কিন্তু আসলে ভালো কোয়ালিটির জিনিস ব্যবহার করার বিকল্প নেই। এখানে জিনিস বলতে এই জন্য বলছি, সবগুলাই যদি আপনারা কোয়ালিটিফুল ব্যবহার করেন তাহলে দেশ এগিয়ে যাবে। সেক্ষেত্রে ইয়ন কিন্তু কোয়ালিটিফুল বাস সিমেন্ট নিয়ে এসছে তাদের নিজেদের উন্নতির পাশাপাশি দেশের উন্নতি করার জন্য। আমাদের যারা এসএসপি এবং এফএসপি আছেন, সব ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি এখানে বলবো, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও দেখার পরে কমেন্ট করবেন এবং খামারিদের মাঝখানে এটা শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।